আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো করি বা তৈরি করি আপনাদেরকে কিছু নতুন নতুন মালের বিবরণ দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। এটা আমাদের পৌনে দুইয়ের শ্যাপ, ফ্যানের শ্যাপ, অটোর শ্যাপ, মাল রেডি হচ্ছে। এই যে এই যে আমাদের অটো ফার্লিং, এই যে ফার্লিংয়ের কাজ, নিউ মডেল দে। এই যে ফার্লিং, পুরাটাই আমাদের নেট ফার্লিং। এই যে সম্পূর্ণ নেট ফার্লিং এবং নিউ মডেল। এই যে আমাদের কারখানার সাইনবোর্ড, এ আপনারা এই ঠিকানায় আসবেন। এখানে থাম্বনেলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয়। আসার পরে নাম্বারে যোগাযোগ করে আসবেন, আসার পরে আপনাদের মতো করে আপনারা মাল পছন্দ মতো মাল ক্রয় করবেন। আমাদের এই কোম্পানিতে পর্যাপ্ত পরিমাণে গাড়ির কাজ হয় বা মাল কিছু রেডি থাকে অগ্রিম।